প্রিয় দর্শক, আপনারা দেখছেন DNN Bangla, আমি এইচবি আপনাদের সাথে। সকলেই জানেন ফাল্গুন মাসের একুশ, বাইশ এবং তেইশ অর্থাৎ মার্চ মাসের ছয়, সাত এবং আট যে ঐতিহাসিক ইসালে সওয়াব অনুষ্ঠিত হতে চলেছে। লক্ষ লক্ষ মানুষ প্রতি বছরই এই ইসালে সওয়াবে আসেন। তো ফুরফুরা শরীফের পক্ষ থেকে কি কি ব্যবস্থা গ্রহণ করা হয়েছে আমরা পীরজাদা ত্বহা সিদ্দিকী সাহেবের কাছে সেটা আমরা জেনে নেব।
ভারতের দ্বিতীয় বৃহত্তম মুসলিম তীর্থভূমি ফুরফুরা দরবার শরীফে ঐতিহাসিক ইসালের সওয়াব হয়। যে ইসালের সওয়াবটা প্রতিষ্ঠিত করেছেন ফুরফুরা শরীফের পীর মুজাদ্দিদুজ্জামান হযরত আবু বকর সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহি। তিনি যখন এই ইসালের সওয়াব প্রথম প্রতিষ্ঠিত করেন, সাড়ে সাতশো বাতাসা দিয়ে এই ইসাল সওয়াব প্রতিষ্ঠিত হয় তিন দিন। সেই ইসালে সওয়াবের বয়স একশো উনত্রিশ একশো উনত্রিশ বছর ধরে পীর আবু বকর সিদ্দিকী রহমাতুল্লাহ তিনি হচ্ছেন আমার দাদাজান। তাঁর পরে তাঁর পাঁচ সন্তান এবং পাঁচ সন্তানের পরে আমরা সকলে মিলে ফুরফুরা শরীফের ইসাল সওয়াবের পরিচালনা করি। এই ইসাল সওয়াবে অগণিত ভক্তদের সহযোগিতা থাকে। ভিক্ষা নয়, অধিকার। আমরা পশ্চিমবঙ্গ বাংলা সরকারের কাছে এই ইসালে সওয়াবে যারা তীর্থযাত্রী আসবে তারা যেন সুন্দরভাবে সেবা পায়, তার জন্য আমাদের কি কি দরকার, কি কি করণীয় আমরা পশ্চিমবঙ্গ সরকারের কাছে জানিয়েছি, ডিএম এর কাছে দিচ্ছি, এসডিওর কাছে দিচ্ছি, বিডিওর কাছে দিচ্ছি, আমাদের এলাকার প্রধানের কাছে দিচ্ছি এবং আমাদের এলাকার এমপিকে দিচ্ছি। আমাদের ফুরফুরা শরীফে তিন দিনে কিছু কম বেশি তিরিশ লক্ষ মানুষের যাতায়াত হয়, আসা যাওয়া করে। তাদের পানির ব্যবস্থা, আলোর ব্যবস্থা, টয়লেটের ব্যবস্থা, তাদের যাতে কোনো অঘটন হতে পারে ফায়ার ব্রিগেডের ব্যবস্থা, প্রশাসনিক ব্যবস্থার জন্য আমরা অনুরোধ করেছি। বিশেষ করে এই ফুরফুরা শরীফে লক্ষ লক্ষ মানুষ আসে, ভারত স্বাধীন হওয়ার পরে এই ফুরফুরা শরীফে হেলথ সেন্টার হয় প্রথম। সেই হসপিটালে অবস্থা জীর্ণ, খুবই খারাপ, না ডাক্তারের ব্যবস্থা, না ওষুধের ব্যবস্থা, না বেডের ব্যবস্থা। রুগীরা যারা থাকে তাদের খাবার পায়নি তারা। বিশেষ করে তিনটে দিন লক্ষ লক্ষ মানুষ আসে, তাদের জন্য বিশেষ ডাক্তারের যে ব্যবস্থা করার দরকার সেটা একদম নামমাত্র, সীমিত। এবং আমরা ফুরফুরা পঞ্চায়েতের প্রধানের কাছে দাবি রাখছি, আমাদের জাঙ্গিপাড়া সভাধিপতির দাবি রাখছি, এই তিনটে দিন এই আমাদের এলাকায় যত ওষুধের দোকান আছে তারা রাত দশটার পরে বন্ধ করে দেয়। এই তিনটে দিনের জন্য যাতে দিন রাত পরিষেবা দেওয়া হয় সে ব্যবস্থা করার জন্য অনুরোধ করছি। এই জলসায় অগণিত মানুষ আছে, এইটা খুব কম করে যদি বলি তিরিশ লক্ষ মানুষ এখানে আসে। এই সরকারের কাছে আমি অনুরোধ করছি, উনি ওনার প্রশাসন লেভেল থেকে জেনে নিতে পারেন। আমি দশ লাখ ছেড়ে দিলাম, বিশ লক্ষ মানুষ আসে। বিশ লক্ষ মানুষের মধ্যে ন লক্ষ আশি হাজার মানুষ হচ্ছে এই বাংলার মানুষ। এই বাংলার মানুষ যাতে সুন্দর পরিষেবা পায় সে ব্যবস্থা করার জন্য অনুরোধ করছি। এবং আজকে আমাদের এমপি যিনি সবসময় আমাদের কথা শোনেন, আমাদের কাছে আসেন, আজকেও এসেছিল ফুরফুরা শরীফে। আমি ওনার সঙ্গে আলোচনা করেছি, আমি ওনার কাছে বলেছি যাতে কোনো অসুবিধা না হয় দেখার জন্য। দুঃখের বিষয় কি জানেন, আর দীর্ঘ পাঁচ সাত বছর ধরে আমরা একটা জিনিসই দেখছি, এই ইসালে সওয়াব নিয়ে প্রশাসন লেভেলের যে মানুষ আছে, বিডিও আছে, এসডিও আছে, ডিএম আছে, তারা মিটিং ডাকে, পনেরো দিন আগে মিটিং ডাকে, এইটা হয়ে যাবে, এইটা হয়ে যাবে, সব লিখালিখি করে, কিন্তু কিছুই হয় না বলে মনে করি। আর যদিও কিছু করে সেটা এমন সময় করে তখন মানুষ আস্থা আরম্ভ করে দেয়। যাতে ফুরফুরা শরীফের কাজ যতটুকুন হবে, আমি চাইবো এই অনুষ্ঠানের দুদিন আগে যেন পুরো সমাপ্ত হয়, আমার এটা অনুরোধ থাকবে।
সমাপ্ত হয়ে গেছে।
এবং ফুরফুরা শরীফে ইসালে সওয়াবে যত ভক্তবৃন্দ আসবে, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেকটা ভক্তদের কাছে আমি অনুরোধ করব, আপনারা সুন্দরভাবে আসবেন। যারা বাইক নিয়ে আসবেন, নিজেদের জীবনের বহু দাম আছে, অতএব হেলমেট মাথায় রাখবেন, এটা আমি আপনাদের কাছে অনুরোধ করছি। এবং প্রশাসনের কাছে আমি অনুরোধ করব, এখন যে সিচুয়েশান চলছে, যে পরিস্থিতি চলছে, কিছু অসাধু মানুষ তারা মানে গায়ে বেরিয়ে তারা একটা বিশৃঙ্খলা করার চেষ্টা করবে এবং এইসব খবর আমাদের কাছে আছে। বিশেষ করে শ্রীরামপুর টু ফুরফুরা, Dankuni টু ফুরফুরা এবং বড়গাছিয়া টু ফুরফুরা, এই রোডগুলো আমি সজাগ থাকার জন্য অনুরোধ করছি।
এই রুটগুলো।
কেন আমাদের কাছে কিছু খবর আসছে, পাচ্ছি, এই তিন দিন ইসালে সওয়াবে কিছু সাম্প্রদায়িক মনোভাবের ব্যক্তি তারা পথে নামবে, এই তীর্থযাত্রীদের নিয়ে তারা হয়তো একটা বিশৃঙ্খলার সৃষ্টি করতে পারে। তার জন্য আমি আগে থাক আগে থাকতেই প্রশাসনের গোচরে আনছি, তাদের কানে তুলছি। এরপরে যদি কিছু অঘটন ঘটে তার জন্য প্রশাসনই দায়ী থাকবে বলে আমি মনে করি।
ধন্যবাদ। আমরা কথা বলছিলাম ফুরফুরা শরীফের মুখ্য নির্দেশক পীরজাদা ত্বহা সিদ্দিকী সাহেবের সাথে। আগামী একুশে, বাইশ ও তেইশে ফাল্গুন অর্থাৎ ছয়, সাত এবং আট মার্চ ঐতিহাসিক ইসালে সওয়াব অনুষ্ঠিত হতে চলেছেন এবং সকলকে তিনি বার্তা দিলেন যাতে সাবধানে তারা গাড়ি চালিয়ে এই ঐতিহাসিক ইসালে সওয়াবে অংশগ্রহণ করেন।